ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وكنا عذاب النار يا الهي رَحُمْ پروا مصطفى كي واسطي دے در رَحْمَتْ غدا غداكي رحمت الالہ من ختم میرا سرجا نے جگا احمد و حامد محمد مصطفیٰ کی واسطے قادری کر قادری رکھے قادری میں نے اٹھا قدر عبد القدر جیلانی کی واسطے Ma Maulare মায়ার নজর করে তাকে দেখেন গো আল্লাহ মহাপবিত্র ঈদে মিলা দুর্নবী সাল্লাহ আলাই গোয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সমস্ত কবরবাসীর রুগের মাখ ফেরাত কামনায় নবমতম ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া নসরাইল মৌলানা আব্দুল কুদ্দুসাল কাদিনী সাহেবের বাড়ির প্রাঙ্গনে এ এলাকার আমার দাঁড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আজকের জান্নাতের বাগান মুনাজাতের মধ্যে আল্লাহ আপনার কতগুলা আদরের বান্দা হাত বাড়াইছে দয়াল রে যারা হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ কয় ওই হাতের সিলাই আমরা প্রত্যেকের জীবনের গুণা তুমি মাফ করে দাও এরে আমার এই নসর আইলে এবং আশেপাশে এলাকার মা বোনের আগ কি গো মা মায়ার নজর করে দেখ শুনি গো মা অন্তরের কানটা লাগে আর শুন শুনি গো মা মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে আমরার বিশটা যাচ্ছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না মারা জানি না গো আজকের জান্নাতের বাগান মাহফিলটা কার জন্য জানি জীবনের সে, জান্নাতের বাগান মাহফিল দুনিয়ার কর্মব্যস্ততা গুলা বন্ধ কইরা গো মা আজকের জান্নাতের বাগান মাহফিলে আমি অদম গুনাগরে স্বামীম হোসেন রেজার সঙ্গে মোগান আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইখানা হাত দারয়া দেও গো মা আমাদের বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাতও খালি ফিরিয়া দিবে না আল্লাহ! দরবারে আজকের মোনা জাতে হাদিয়া সোনার মদিন সবুজ গম্বুজের নিচে সোনালী রও জাপাকে আপনি আপনার হাবিবে কি ব্রিয়ার দরবারে কবলৈ মঞ্জুর করেনেন সকল নবিরা সুকারম তাবিন তাবে তাবিন কলাফে রসিদেন সলফে ছোৱালী গীন নুজাবানু কাবাব বেলা ফিয়া সকল তরিকতের ইমান মাঝাবির ইমামদের দের দরবারে কবলৈ মঞ্জুর করে নেন আল্লাহ বিশেষ করে কুমিল্লার শহর কুতুব হজরতে শাহ আবদুল্লাহ গাজীপুরের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও দয়াল রে ফরিয়াদ তোমার দরবারে এই দুনিয়ার জমিনের মধ্যে এই পৃথিবীর জমিনের মধ্যে তোমার যত হক্কানি রব্বানি বন্ধুরা নিজ নিজ মাজার শরীফে ঘুমায়া রইছে আল্লাহ প্রত্যেক হক্কানি রব্বানি আউলিয়া কেরামের দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা গারে রাখাত বাড়াইছি গো আল্লাহ আজকের জান্নাতের বাগানে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে যাদের এমন আব্বা যান অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও Do you অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা জননী নাই যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে আল্লাহ এমন মা দুঃখিনী অন্ধকার কবরে শোয়াইয়া যেই সন্তান আজকের মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে ওই সন্তানের কষ্টে কই যা চিরা যায় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে কিন্তু মা জননীর মুখে একটা লোক খানা তুলা দিতে পারে না আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবর রে আল্লাহ এমন আম্মার কবর জান্নাতের বাগান বানায় দাও দয়াল রে জানি না কে জানি ঘাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জনমের তিম রে আল্লাহ এমন আম্মা আব্বা যাদের অন্ধকার কবর রে আল্লাহ আম্মা আব্বা দুইজনের কবর না যাতের ফয়সালা করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈও বা করে দাও আম্মা আম্মাব্বার করার মতো তৌফিক দান করে দাও অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রত্যেক প্রবাসী রেমিটেস যোদ্ধাদেরকে তুমি কবল মঞ্জুর করে নাও পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায় আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবল মঞ্জুর করে নাও আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে রাব্বুল আলমী সারা বিশ্বে রানা আছে গানা আছে যত মুসলমান নর নারী আছে প্রত্যেকের জন্য ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও আর ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি আল্লাহ হেফাজত করো আল্লাহ বিশেষ করে এই সোনার বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও আজকে নসরাইলের জমিনে জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়না সব পর্দা যত মা বোনেরা সতা আছেন আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও মরণের আগে বার বার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করেয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে আল্লাহ ইলাহা